দেখো গাছটা কম বড় গাছ পড়ছে, দেখো এই গাছটা, এই এই এই
আর টিন মিন সব হেলে গেছে।
এই যে টিং সরে গেছে, টিং সরে গেছে, ওই দেখো
গাছটা কলে পড়ছে, ভাগ্যিস কল উপড়ে গেছে, ঘরে পড়লে তো ঘরই ভেঙে যেত।
টিংটা সরে গেছে, ওই দেখো।
গাছ পড়ে দেখো কল মল ভেঙে গেছে।
আয় বাবা দেখো ক্ষতি হয়ে যেত তো যদি ঘরে সবাই যদি থাকতে।
তাহলে কি ভাগ্যে ঘরে পড়েনি, আমি আর আমার ছেলে ছিলাম।
হ্যাঁ জোর বাঁচা বেঁচে আছে, ভগবান বাঁচিয়েছে। Good morning friends, welcome back to my channel. তো বন্ধুরা দেখো ঝড় হয়েছে, কি অবস্থা আমাদের এখানে। সকালবেলা এর জন্য তাড়াতাড়ি উঠলাম ঘুম থেকে, যে তোমাদেরকে দেখাতে হবে। গাছ ফাছ ভেঙে পড়ে কালকে রাত্রে দেখাচ্ছিলাম, বোঝা যাচ্ছিল না গাছ ভেঙে পড়ে কি অবস্থা। কাকিদের রান্নাঘর ভেঙে চুরমার। দেখো যা ঝড় হয়েছে। দেখো আমাদের এই গলির অবস্থাটা দেখো ঝড়ে, দেখেছো? এই মেন লাইনের তার নাকি ছিঁড়ে আছে, যাই গিয়ে দেখে আসি। কারেন্টে হয়ে গেল। এই দেখো এই মেন লাইনের তারই তো ছিঁড়ে পড়ে আছে, তো রিস্ক বিরাট। এই মেন লাইনের তার কারেন্ট আসলেই তো গেল। ঝড়ে টুম্পা বৌদি ওদের কল উপড়ে গেছে গাছ পড়ে। এই তুই কি করছিস? যাই দেখে আসি।
গাছ পড়ে দেখো কল মল ভেঙে গেছে, কল ভেঙে গেছে।
আয় বাবা দেখো,
দেখো জল খাবো কি করে? তোমরা সবাই জল দিয়ে যাও আমাদেরকে বাঁচানোর জন্য।
আমি কলগুলো ধরে রয়েছি।
ভেঙেছে আর সব এসেই যা বলছে।
কালকে আমাদের ঘরে টিঙের চাল সরে গেছে,
আরে দেখো আমাদের বিয়ে কাজ চলে এসছে।
হায় রে, কলে কি গোড়া থেকে পুরো উপড়ে গেছে নাকি?
টিঙের চাল সরে গেছে কাল। না, প্যাচ কেটে গেছে।
কলটা কলটা।
দেখো গাছটা কম বড় গাছ পড়ছে, দেখো এই গাছটা, এই এই এই
আরে দেখো টিন মিন সব হেলে গেছে।
এই যে টিং সরে গেছে, টিং সরে গেছে, ওই দেখো
গাছটা কলে পড়ছে, ভাগ্যিস কল উপড়ে গেছে, ঘরে পড়লে তো ঘরই ভেঙে যেত।
টিংটা সরে গেছে, ওই দেখো টিং সরে গেছে। ঘরে গিয়ে দেখো আলো দেখা যাচ্ছে।
আর দেখো
দেখো কলের কি অবস্থা। এই কলটা কোথায় ছিল এটা?
ওই দেখো পাই,
ওই দেখো পাইপ দেখেছো, ওখানে কল ছিল, কলটা এখানে চলে এসছে।
কালকে ঘর কেঁপে উঠেছে।
কি অবস্থা
আর ওই দেখো নন্টু, নন্টু হাসছে।
দেখো, কত বড় গাছ এমন উপড়ে গেছে। ওই দেখো গোড়া,
অবশ্যই করতে হবে, তাহলে তোমরা একটা লাইক আর সাবস্ক্রাইব করো।
আর এই দেখো কলটা আমি এখন তুলি।
ঝড়ে বড় ক্ষতি হয়ে গেল। গাছটা ভেঙে পড়ছে যে এদের এই বাড়িতে, টুম্পা বৌদিদের বাড়িতে পড়লে তো ঘরের ভিতরে থাকলে তো বড় সড় ক্ষতি হয়ে যেত।
তাহলে আমরা কি করে খেতাম বলো তো?
সে খাওয়া তো দূরের কথা, ক্ষতি হয়ে যেত তো যদি ঘরে সবাই যদি থাকতে।
তাহলে কি ভাগ্যে ঘরে পড়েনি, আমি আর আমার ছেলে ছিলাম।
হ্যাঁ জোর বাঁচা বেঁচে আছে, ভগবান বাঁচিয়েছে।
ভগবান বাঁচিয়ে দিয়েছে, বলতে নেই, ভগবান
এই দেখো জিৎ
হ্যাঁ
আছে।
ডাকছে কালী ঠাকুরকে আর আমি ডাকছে হনুমান ঠাকুরকে। আর কোন ঠাকুর এসে বাঁচাবে?
তো কি গাছ পড়ে যাচ্ছে, তাহলে কি ঠাকুরকে ডাকবো না? তোমরা সবাই বলো।
আর কোন ঠাকুর এসে বাঁচাবে? তাহলে কালী আর হনুমানের মধ্যে তো ঝগড়া হয়েছে।
ওই দেখো ওদের বাড়িতে পড়েছে গাছটা, ওই দেখো গাছটা ওদের বাড়ি পড়েছে, ওই দেখো,
রামকে ডাকছিলাম, রাম রাম রাম।
বজরং বলি বাঁচিয়েছে, বজরং বলি।
হ্যাঁ, বজরং বলি বাঁচিয়েছে।
হ্যাঁ
ওই দেখো গাছটা ওদের বাড়ি পড়েছে।
হ্যাঁ ওই তো দেখিয়েছি।
বজরং বলি অত পাহাড় তো নয়, কিন্তু এটা
না না বিজয় কি বলো তো, ঘরে যদি পড়তে কি অবস্থা হতো
ঘরে পড়লে তো মানে ঘরে যারা থাকতো তাদের শেষ হয়ে যেত।
তাহলে? আমি শুধু গাছের চিন্তাই করছিলাম, ঠাকুরের গাছ ঠাকুরই করেছে।
না না, হ্যাঁ সত্যি ভগবান বাঁচিয়েছে। আর গাছটা কম বড় নাকি?
না তা বললে
আর কলটাও দেখো ছিটকে পড়ে গেছে।
হুম,
বলছি কি রুম্পাকে নিয়ে আসো, পড়তে গেছে দাদা, রুম্পাকে আনতে কালীতলায় গিয়ে আটকে গেছে জানো।
হ্যাঁ, না না,
মার খাবি
ওই এই গাছ তো আজকে কাটবে তো।
হ্যাঁ, ওই যে ঘন্টুর বাবা এসেছিল, গাছ কাটবে আজকে।
হ্যাঁ, আর কল,
কল দাদা এসে লাগাবে, দাদা বাড়িতে আছে, কাজে যায়নি।
হ্যাঁ,
ওই গাছটা সরালে কলটা দাদা লাগাবে।
সাপ্লাইকে তাদের ফোন করতে হবে, নাহলে যে কেউ গেলে রিস্ক হয়ে যাবে, বড় সড় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। মানে আমাদের এই গলি বলে না, অনেক জায়গায় এমন হয়েছে যে তার ফার ছিঁড়ে পড়ে আছে। তো কারেন্ট তো এগুলো ঠিক না করলে রিস্ক আছে। দেখি সাপ্লাইকে ফোন করতে হবে। তো রাস্তা থেকে সব দেখে এসে চলে আসলাম বাড়ির ছাদে। তো কারেন্ট মানে আজকে আসতে অনেক দেরি হবে, কারণ লাইন না, তার না জুড়লে লাইন আসবে না। তো এইদিকে আমারও অসুবিধা হয়ে যাবে, দেখি ফোন করব তাতে যে ঠিক হয়। ঝড়ের ওয়েদার, চারিদিকে গাছপালাগুলো কেমন লাগছে দেখো সকালবেলার দিকে, পুরো মনে হচ্ছে থমকে আছে। তো কালকে যে কারেন্ট গেছে এখনো কারেন্ট আসেনি। আর আমি তো দেখে আসলাম টুম্পা বৌদি বা ওদের বাড়ির অবস্থা কি হয়ে আছে গাছ পড়ে। তো এখন অনেকটা সময় হলো, একটু খাওয়া দাওয়া করে নিই। এখন তুই কি বানাচ্ছিস এগুলো?
লরি বানাচ্ছি।
লরি?
হ্যাঁ।
দেখো ঘন্টু লরি বানাচ্ছে, লরি করে মালপত্র নিয়ে যাবে।
এত ঝড় হচ্ছে না, তাই সব ডালপালাগুলো কোনো লোক পাচ্ছে না, তাই আমাকেই বানাতে হচ্ছে।
হ্যাঁ, ঝড়ে প্রচুর গাছ ভেঙে পড়ছে, ঘন্টু লরি তৈরি করছে, ওটাই নিয়ে যাবো আমরা।
এটা হচ্ছে নিচের স্ট্রাকচার তৈরি হচ্ছে।
ঠিক আছে, ঘন্টু লরি বানাক, বানানোর পরে আবার দেখাবো, কারণ টাইম লাগবে তো বানাতে।
হুম।
ঠিক আছে। দেখো আমাদের এখানে লাইন গাছের সাথে সাথে স্যাডাম চলে এসছে। এখানকার সার্ভিস দেখো আমাদের লাইনের।
এই দাদা আমাদের ভিডিও দেখে। এই বাড়ি আছে। তো কোথায় বাড়ি গো? কি খামারে?
তো এই দাদাদের সার্ভিস দেখো, তোরান চলে এসছে।
আর এর অবস্থা দেখেছিস কি ভয় করছে।
হ্যাঁ সেটাই তো, তারগুলো ভালো না। হ্যাঁ এই তারগুলো দেখ।
এটা হচ্ছে অরিজিনাল অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে অরিজিনাল অ্যালুমিনিয়াম, অরিজিনাল অ্যালুমিনিয়াম, নরম একদম।
হ্যাঁ অরিজিনাল।
অ্যালুমিনিয়াম নরম হয় সবসময়। এগিয়ে দেখেন, দেখেন এরকম করে বেঁকান, এরকম করে বেঁকান, দেখেন অ্যালুমিনিয়াম নরম।
হ্যাঁ নরম তো। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এই যে আমাদের তার ছিঁড়ে আছিল, আর এখানকার লাইন দেখো, সাপ্লাই অফিসের তুরান কাজ, ফোন করা হয়েছে, সাটাম চলে এসছে। হয়ে যাবে খুব তাড়াতাড়ি, লাইন ঠিক হয়ে যাবে। হ্যাঁ।
ব্যাপারটা হচ্ছে, এই দাদা আমাদের ভিডিও দেখে, ঠিক আছে? আমাকে বলছে এখন একটা প্র্যাঙ্ক করতে, তো প্র্যাঙ্কটা করবো, একে দেবো তারটা আমি কান দিয়ে দেবো।
क्या बोला तूने?
লাইভ প্র্যাঙ্ক হয়ে যাবে না?
আরে মারবো দুটো।
তারটা ধরে টানবা, ঠিক আছে? দাদা গিয়ে লাইনটা দেবে।
बड़ा हरामी हो बेटा। बाप को भेज, तेरे बस की बात नहीं।
আমি দিয়ে দেবো, প্র্যাঙ্ক হয়ে যাবে তোমার সাথে, সারা জীবন মনে থাকবো তোমার।
আমি গিয়ে লাইনটা দিয়ে দিই।
তুই ধরবি, তোর সাথে প্র্যাঙ্ক করতে বলছি।
তো বন্ধুরা, এই যে চলে আসলাম ঘন্টুদের বাড়িতে। আর আমাদের ঘন্টু দেখো ড্রয়িং করছে, তো ড্রয়িংয়ের দিকে বিরাট মন, ড্রয়িং শুরু করছে সবে। এই দেখো যে ড্রয়িংটা করছে এটা, আরে বাবা, এ কি বিরাট কোহলিকে আঁকবি? বাহ, খুব ভালো ভালো, জিও জিও। এইদিকে নন্টু, নন্টু কি করছে এটা? নন্টু, তুমি কি করছো? হ্যাঁ, মুছছো? আমার পটি, আমার পটিতে গন্ধ নেই তো। এই নন্টু কাঁদছে রে, কান্দে না, কিনতে চাই হবে, ঠিক হবে, দুধ খাও।
गाइस यार आज का मौसम कितना सुहाना है, इसलिए मैं शिनचैन और चौक को लेके आया हूँ बीच पर।
এই বাচ্চা দুধ খাই রে।
पर जरा देखो तो सही, ये दोनों एक नंबर के आलसी है। चौक यार उठना। अरे नहीं फ्रैंकलिन भैया, मुझे थोड़ी देर आराम करने दो।
তো বন্ধুরা, আজ ঘন্টুদের বাড়ি থেকে বাড়িতে এসেছি, এসে যে স্নান করছি, স্নান করে ঘুমিয়ে পড়ছি, তো খাওয়া হয়নি। তো এখন মা ভাত বাড়ছে, তো এখন খেয়ে নিই, কারণ অনেক সময় হয়ে আছে, এসে সেই ঘুম হয়ে আছে। আর আজকে মেনু করছে কি তরকারি আর মার হাতে ভাত,
আর বেসনের বড়া হবে,
আর বেসন এদিকে ঢালছে, বেসনের বড়াটা হবে। তো আমার যা হয়েছে আমি এটা দিয়েই খেয়ে নিই। ওই যে মা দিয়ে দিয়েছে, এখন নিয়ে ঘুমিয়ে পড়ছিলাম না, সেই ঘুম হয়ে আসলো। এখন খাওয়া যাক। বাবা ধুয়ো হচ্ছে, কারণ মাও রান্না করতে লেট হয়ে আছে। বিরাট গরম বাবা, ওরে বাবা রে, হাত পা আমার পুড়ে গেল।
ভালোই হয়েছে, তবে পটলের তরকারিতে সবসময় চিংড়ি হলে ভালো হয়, আরও টেস্টটা বেড়ে যায়। তো বন্ধুরা বড়া হয়ে আছে মনে হয়, কারণ স্যাঁতস্যাঁত করে আওয়াজ হচ্ছে। যাই বড়াটা নিয়ে আসি। আমার হয়ে আছে, এই যে বড়া ভাজা হয়ে আছে। আমার এটা আমার জন্যই নাকি সবারটা? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। বন্ধুরা শুভ সন্ধ্যা। তো দেখলেই তো ঝড়ে আজকে পরিস্থিতি কি হলো। তো ঝড়ে তার ফার ছিঁড়ে আছে, কারেন্ট ছিল না, ওই নিয়ে ব্যস্ত, আর ফোনে চার্জও ছিল না যে ভিডিও করব, যে যা ভিডিও করছিলাম ওই। তারপরে এই যে সন্ধ্যাবেলা থেকে কারেন্ট আসলো, এই এখন তোমাদের সাথে কথা বলছি। আর দেখি এখন সন্ধ্যাবেলা দোকানের দিকে যাবো, দেখি কি রান্না হয়। বাবা কি কি খাবা তুমি রাত্রে? ডিম?
মাংস।
মাংস? মা মাংস বলে দিয়েছে। আর তুমি কি খাবা বাবা?
আমি কি খাবো? আমি ভাত।
শুধু ভাত খাবা? হ্যাঁ, মা মাংস বলে দিয়েছে, তাহলে মাংস নিয়ে আসি। বাবাকে হলে তাহলে শুধু ভাত দেবা, বুঝলা? তো বাবার নিজের খাওয়ার ইচ্ছা, বলে কি ভাত খাবো। তো যাই এখন মাংসটা নিয়ে আসি। তো দেখো আমিও আসলাম ঘন্টুদের বাড়িতে, এদিকে কারেন্ট গেল, কারেন্ট শুধু ডিস্টার্ব করেই যাচ্ছে। তাও তো ইনভার্টার আছে বলে। আর এটা দেখো, এটা ঘুমাচ্ছে নন্টু, আমাদের নন্টু পুচকেটা ঘুমাচ্ছে।
হ্যালো বডি,
হ্যাঁ থাক। আর এইদিকে উজ্জ্বল বাবু কি করছে, এই দেখো রাখি তৈরি করছে, রাখি দেখেছো? তো ঘন্টুদের ইনভার্টার আছে বলে তাও হলো ঘুমাতে পারে, আমাদের তো তাও নেই। মানে কারেন্ট চলে গেলে তো ঘুম হয় না, শুধু বালিশ নিয়ে এই পাশ ওই পাশ আর এই পাশ করতে করতে তো একদিন তো পড়েই গেছিলাম খাট থেকে। তাও ভাগ্যিস কোমরটা ভাঙেনি। হ্যাঁ তো দেখি আজকে কখন কারেন্ট আসে, আসছে আর যাচ্ছে। ঘন্টু হলো কি, ঘন্টু তো আঁকার মাস্টার, একসময় ঘন্টু সবাইকে শেখাবি এঁকে, বুঝলি?
এটা করে ডিটো করলাম। এটা
ওই আচ্ছা,
দেখো, এটা দেখে নাও। এবারে দেখো এটা পুরো ডিটো, শুধু ফটোগুলো করলেই হয়ে যাবে,
ও এটা এটা বাহ, পুরো হুবহু এক হয়ে ঠিকই আছে তো, কপি পুরো।
শুধু রংগুলো করলেই হয়ে যাবে।
হ্যাঁ তুমি ভালো করে আঁকো, তোমাকে ক্যাডবেরি খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তো চলো এখন তাড়াতাড়ি যাই, আর এসে নিয়ে চানাচুর খাওয়া হবে, সেই পার্টি হবে সেই।
চলো। অন্ধকার তো চারিদিকে, কারেন্ট হলো যাচ্ছে আর আসছে। পিসি হ্যাঁ এই দোকানে যাবো। হ্যাঁ এই কারেন্ট যাচ্ছে আর আসছে তো।
এই দোকান আছে অন্ধকারের মধ্যে।
তো বন্ধুরা এখনো কারেন্ট আসেনি, কারেন্ট যাচ্ছে আর আসছে।
এই কিছু দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না।
আর যেহেতু অন্ধকার, ফ্ল্যাশ জ্বালিয়ে কথা বলছি, সামনে কিছুই দেখা যাচ্ছে না, কিছু কুকুর ফুকুর থাকলে কিছুই দেখাতে পাচ্ছি না।
এই
দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছিস তো ঘন্টু?
হ্যাঁ, আমি বলছে তখন আমি হাত দিয়ে এমন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সামনে যদি হট করে ভূত চলে আসে।
এই ভূত আসলে তো, ভূত আসলে তো দোকান চলে।
এইদিকে আবার লাইন আছে, এই লাইনটা, এই লাইন আলাদা আর আমাদের লাইনটা আবার আলাদা। নিয়ে আয় আয়। ওই যে দোকান থেকে আমরা কুরকুরে নিয়ে নিলাম, আরো অনেক কিছু নিয়েছে, সেটা বাড়িতে দেখতে পারবে, কারণ যেহেতু কারেন্ট নেই তো সামনের দিকে কি আছে না আছে, কুকুর ফুকুর থাকলে দেবে কামড়ে। হ্যাঁ,
আর আরো
সাইড দে সামনে।
আমার ছায়াটা একবার দেখো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো ঘন্টু খাবার নিয়ে আগে আগে চলে আসলো। এই ঘন্টু দেখ কত দর্শক বসে আছে খাবারের জন্য।
বসে আছে আমাদের খাবার দেখবে বলে। তো দর্শকের সামনে প্যাকেটটা ছিঁড়ি, এটা ছিঁড়লাম প্যাকেটটা, এখন খাবো, চলো খাই।
খাও খাও।
দেখো, চলো ছিঁড়ি। সেই টেস্ট।
সেই টেস্ট না?
হ্যাঁ।
তো সবাই বসে আছে, ওদেরকে দিতে হবে তো।
দর্শককে দিয়ে আসি। একটা আমি দেখি। কে খাইলো বিজয়? 10 টাকা খাই দিলাম, এই 10 টাকা, এই 10 টাকাও খাইয়ে দিই।
ঠিক আছে, খুশি তো বাচ্চারা খুশি হলে আমরা খুশি।
আরেকটা আছে।
ওই যে চানাচুর নিয়ে আসা হয়েছে, মুড়ি নিয়ে আসা হয়নি, আবার যেতে হবে দোকানে।
হ্যাঁ, আমি বললাম মুড়ি বাড়িতে আছে, আমি বললাম বলবো কি রকম লাগতে
চলো চলো আবার চলো নিয়ে আসি গিয়ে, দোকান তো বেশি দূরে না, কাছে।
হ্যাঁ।
ওই মুড়ি আনতে তুই রেডি কর চাট। এই শালা কোথায় ঢুকাই দেবো? চোখের মধ্যে। কিছুই দেখা যাচ্ছিল না, বুঝলি, অন্ধকার না, আর চোখে পড়লে ঘিরা ঘেরার মধ্যে ঢুকাই দেবো, দুইজনেই যাবো ধরে। তো এই যে আমরা চলে আসলাম আমাদের বড় রাস্তায়, আর দোকানটাও খুব কাছে।
এই তো দোকান,
এই যে দোকানেও চলে এসেছি। এই সন্ধ্যাবেলা টিফিন। তো দোকান থেকে মুড়ি নেওয়া হয়ে আছে, চারিদিকে শুধু অন্ধকার, সাইকেলটাই দেখা যাচ্ছে। তো আর ফোনটা ফ্ল্যাশ না জ্বালালেও হবে না, কে যা।
তাহলে আজকের মুড়ি কে মাখাচ্ছে? ঘন্টু আমাদের।
মুড়ি, ডাল চানাচুর, আবার চিপস। আর অন্ধকার মোবাইল আর দৌড়ে চলে।
আর ইনাই আর লঙ্কা, এই পেঁয়াজ কাট।
তুমি কাটো।
ও বাবা, তুমি কাটতে
জ্ঞান দিতে ভালোই পারো বন্ধুরা, কাটার বেলায় আর কিছুই না।
পেঁয়াজ কাটো, তুমি ভালো পারো কাটতে।
পেঁয়াজ
বাচ্চাদের দিয়ে কাটাতে আছে।
হ্যাঁ, যাও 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 যাও, আগে পেঁয়াজ কেটে নি।
না হাসছে, কাদার কি দরকার?
ঘন্টু কি বলছে? পেঁয়াজ কাট, পেঁয়াজ কাট, লঙ্কা কাট জন্য ঘন্টু না খেতে পারে।
পেঁয়াজ কাটবে তো বিকি বাবু, ওই তো বিকি বাবু। না, পুরো এই মাখাই না, তারপরে দেখাবো আবার।
আর দেওয়া না, আর দেওয়া যাবে না।
দেখো এর মধ্যে কি দিল? চিপস।
হ্যাঁ।
এই যে।
মন তো ছিল তো এখানে। এমন কোথায় গেলি মন? হ্যাঁ
আমা দুটো পেঁয়াজ কেটে দাও।
ওই উল্টে
দুটো পেঁয়াজ।
বাহ, সব কিছু দিয়ে মিশা এখন মিক্সিং করে দেয়। এর সাথে পেঁয়াজ হলে বেটার লাগতো।
পেঁয়াজ কাট।
এই দেখো ভাই উঠে আছে মুড়ি মাখার গন্ধ পেয়ে।
দাদা বন্ধুরা এখন বিজয়কা কাটছে পেঁয়াজ।
পড়ে না যায় রে।
দেখো বিজয়কা সেই কাটছে। বিজয়কা কালকে একটা দোকান খুলে নিতে পারো তো।
কি দোকান?
হ্যাঁ
চেষ্টা করবো রে বন্ধু, তুই বললি না, চেষ্টা করবো।
খুলবা কিন্তু তাই না?
অবশ্যই অবশ্যই। একদম বেশি চিরি চিরি হয়ে গেল রে ঘন্টু। হ্যাঁ
ও তো কি হয়েছে?
বেশি ছোট ছোট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ চলো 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 নিয়ে চলো।
এটা এটা এটাই করে দি।
সব দিতে হবে কেন, অনেকটা আছে।
বাহ দেখ অনেক পেঁয়াজ হয়ে আছে।
এই দেখো
চল ঠিক আছে। তো আমাদের মুড়ি মাখা কমপ্লিট। এবার ঘন্টু খেয়ে দেখুক কেমন হলো। ঘন্টু কেমন লাগছে? ভালো? আর উজ্জ্বল খা।
তেল দিচ্ছে না কিছু না, তেল দে,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তেল দে।
समझ रहे हो?
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
উজ্জ্বল তেল ছাড়া খাবে না, উজ্জ্বলের তেল লাগবে,
হ্যাঁ কোন তেল, বন্ধুরা কোন তেল লাগবে তোমরা কমেন্টে এনে অবশ্যই।
তেল ভালোবাসে। ঠিক আছে উজ্জ্বল, তেল ব্যবস্থা হচ্ছে তোমার জন্য।
এবার আমি টেস্ট করি। ঠিকঠাকই আছে। কি কম আছে?
লবণ নেই।
হুম?
লবণ হয়নি না?
আর কি কম আছে?
তেল।
উজ্জ্বল, তেল কম আছে, উজ্জ্বল তেল লাগবে।
মন্টু ঘুমাচ্ছে? হ্যাঁ।
তো বন্ধুরা, যে বাড়িতে মাংস মাংস দিয়ে গেছিলাম তো ঘন্টুদের বাড়িতে, ওদের বাড়ি থেকে চলে আসলাম। তখন দুটো একটু সেবা নেব, যেহেতু অনেক রাত হয়ে আছে, এখন দুটো সেবা নিতে হবে। তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। মাংসটা আবার বিটকেসে রাখছি, ওখান থেকে নিতে হবে। এই দেখো না মা, আমি আমার ঘরে বসবো কেন? আমি আমার ঘরে বসবো, এখানে বসতে হবে? ও ঠিক আছে। বিরাট টেস্ট। দাওয়া হয়ে আছে। আর আজকে খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। আর তাছাড়া আজকে তো কারেন্ট ছিল না, তেমন কিছু তোমাদেরকে দেখাতে পারিনি, যেহেতু ফোনে চার্জ ছিল না। মেন হলো ফোনটাই তো বন্ধ ছিল। তো বন্ধুরা, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা প্রত্যেকে ভালো থাকবে আর প্রত্যেকে সুস্থ থাকবে। তো বাই বন্ধুরা, গুড নাইট।